দিনে দুপুরে আগ্নেয়াস্ত্র উচিয়ে সোনার দোকানে ডাকাতির চেষ্টা। শুক্রবারের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ইসলামপুর থানার গোয়াসবাজার এলাকায়। কিন্তু স্থানীয় লোকজন জড়ো হতে দেখায় চম্পট দেয় দুষ্কৃতীরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ইসলামপুর থানার পুলিশ। সিসিটিভি ফুটেজ ধরা পড়েছে গোটা ঘটনার। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। দিনে দুপুরে আগ্নেয়াস্ত্র উচিয়ে সোনার দোকানে ডাকাতির চেষ্টা। শুক্রবারের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ইসলামপুর থানার গোয়াস বাজার এলাকায়। জানা গিয়েছে, দোকানের শাটার ভেঙে আগ্নেয়াস্ত্র দেখিয়ে দোকানের ভিতরে ঢোকার চেষ্টা করে দুষ্কৃতীরা, কিন্তু স্থানীয় লোকজন জড়ো হতে দেখায় চম্পট দেয় দুষ্কৃতীরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ইসলামপুর থানার পুলিশ। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে গোটা ঘটনা। সিসিটিভি ফুটেজের সূত্র ধরেই দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির। 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।